আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি দুইটা স্টক নিয়ে কথা বলবো, একটা হচ্ছে মুন্নু ফ্যাব্রিক্স আর একটা হচ্ছে মালেক স্পিনিং। তো তার আগে একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজমেন্টের জন্য যদি কারো প্রয়োজন হয় ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর অন্য আরেকটা বিষয় হচ্ছে আগামীকাল একটা সমাবেশ ডাকছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সংগঠন, 2টা থেকে ডিএসসির পুরাতন বিল্ডিংয়ে। আপনারা যারা ঢাকায় আছেন অথবা ঢাকার আশেপাশে আছেন উপস্থিত থাকার চেষ্টা করবেন যতটুকু সম্ভব। এখানে অনেক রাজনৈতিক ব্যক্তিও উপস্থিত থাকবে, অনেকে, যেমন নুরুল হক নূর আছে, এবি ফাটের যিনি ব্যারিস্টার ফুয়াদ, তারপরে যে জামাত ইসলামের আছে, বিএনপির আছে, সব মোটামুটি লিডিং যতগুলো রাজনৈতিক দল আছে প্রত্যেক দলের লোকজন এখানে উপস্থিত থাকবে। সুতরাং আপনারা যতটুকু পারবেন উপস্থিত থাকবেন, যাতে অন্তত কমিশন, এই রাশেদ মাকসুদের কমিশন যাতে অন্তত এটুকু বুঝতে পারে তাদেরকে কেউ দেখতে পারে না, ঘৃণা করতেছে, এটুকু যাতে তারা বোঝে। কিছু হবে কি হবে না তার থেকে বড় বিষয় হচ্ছে তাদের বিরুদ্ধে একটা সমাবেশ হচ্ছে এবং এখানে সাধারণ জনগণ উপস্থিত থাকতেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। ক্ষুদ্র বিনিয়োগকারীরা উপস্থিত থাকতেছে, যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা পুঁজিবাজারের প্রাণ, তারাই কমিশনের বিরুদ্ধে, এটাই হচ্ছে বড় বিষয়। এবং আমি একজন ভাই সাংবাদিক সম্মেলন করে বললেন যে কমিশন নাকি বাধাও দিচ্ছে, আমি স্টকগুলোতে আসতেছি, কমিশন নাকি বাধাও দিচ্ছে যাতে ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাংক যারা আছে তারা যাতে সমাবেশে না আসে। আপনারা সবাই যাবেন সমাবেশে, ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন। তো এবার আসি আমি মুন্নু ফ্যাব্রিক্স নিয়ে একটু কথা বলি। মুন্নু ফ্যাব্রিক্স একটা টেক্সটাইল খাতের, আজকে টেক্সটাইল খাত অনেক ভালো করছে, বিশেষ করে কোয়ার্টার টুর ইপিএসটা অনেক ভালো আসছে টেক্সটাইল খাতের। ইঞ্জিনিয়ারিং খাতেরও অনেকগুলো স্টকের কোয়ার্টার টুর ইপিএস ভালো আসছে। মুন্নু ফ্যাব্রিক্সের কোয়ার্টার টুর ইপিএস হচ্ছে 0.04 আর net operating cash flow 0.03 positive. আর আজকে তার লেনদেন হচ্ছে 2 কোটি 24 লক্ষ টাকার মুন্নু ফ্যাব্রিক্স। এবং খুবই সুন্দর, নিচে যে দুটা ক্যান্ডেল দেখতেছেন সবুজ রঙের নিচের দিকে খুবই ভালো, এবং তার উপরে যে ক্যান্ডেলটা লাল একটা ক্যান্ডেল দেখা যাচ্ছে আজকের, উপরেও উইক আছে নিচেও উইক আছে। মানে এই ধরনের ক্যান্ডেল থেকে মূলত আপনারা ইমিডিয়েট দেখেন, এরকম ক্যান্ডেল থেকে কিন্তু একটা ছোটোখাটো আপট্রেন্ড গেছে মুন্নু ফ্যাব্রিক্সের। এছাড়া মুন্নু ফ্যাব্রিক্সের যদি 1 মিনিট চার্ট, এটা মুন্নু ফ্যাব্রিক্সের 1 মিনিট চার্ট, এই চার্টটাও বেশিরভাগই নিউট্রাল ছিল মার্কেট আজকে, কেউ সেল দিতে চায় নাই, কেউ সেল দিতে চায় নাই।
দেখেন আপনারা দেখতে পারতেছেন 16 টাকা 50 পয়সার মধ্যেই সারাক্ষণ ঘুরঘুর করছে। হয় 16 টাকা 60-এ গেছে, না হয় 16 টাকা 40-এ আসছে, আবার উঠে চলে গেছে ঠিক। এবং সে দিন শেষে অ্যাডজাস্টমেন্টও করছে 16 টাকা 50 পয়সায়। সুতরাং খুব টাইট পজিশনে আছে মুন্নু ফ্যাব্রিক্স, যে কোনো মুহূর্তে ছোটো একটা বাউন্স করতে পারে উপরের দিকে। এই স্টকটা আপনারা দেখতে পারেন টেক্সটাইল খাতে। টেক্সটাইল খাত যেহেতু ভালো করছে, মুন্নু ফ্যাব্রিক্স কিন্তু আজকে ভালো করা নাই, সেদিক বিবেচনা করে এই স্টকটা ভালো করতে পারে। আরেকটা স্টক নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে মালেক স্পিনিং। এটাও টেক্সটাইল খাতের একটা শেয়ার। তার ক্যান্ডেল এবং ভলিউম দুটোই খুব ভালো অবস্থানে আছে এই মুহূর্তে। আপনারা এই ধরনের স্টকে যদি আপনারা এন্ট্রি নিতে হয়, এগুলো trading stock, zone closing share, এক্ষেত্রে আপনারা যদি এন্ট্রি নেন আপনাদেরকে হাতে টাকা রাখতে হবে যাতে অ্যাভারেজ করতে পারেন। আপনি জানেন না এই মালেক স্পিনিং কিন্তু তারপর সাপোর্ট কিন্তু নিচে কিন্তু 24 টাকা 23 টাকা 50-এ, কিন্তু সে কিন্তু এখন আছে 26 টাকায়, সে 23 টাকা 50-এ চলে আসতে পারে, অস্বাভাবিক কিছু না। যদিও তার সর্বশেষ কোয়ার্টার টুতে সে 2 টাকা 62 পয়সা, তার অনেক ভালো ইপিএস আসছে মালেকের। নেট অপারেটিং ক্যাশ ফ্লো হচ্ছে 4 টাকা 85 পয়সা, মানে খুবই ভালো। আজকে তার লেনদেন হচ্ছে 4 কোটি 20 লক্ষ টাকা, অনেক হিউজ পরিমাণ ভলিউম। কিন্তু আপনাকে আপনার সেফ জোনে থাকতে হবে, যাতে নিচে আসলে আপনার কাছে যদি 1 লক্ষ টাকা থাকে, আপনি ধরেন টার্গেট নিয়েছেন আপনি মালেক স্পিনিংয়ে ঢুকবেন, আপনার কাছে যদি 1 লক্ষ টাকা থাকে, আপনি এমনভাবে টাকাটা এখানে এন্ট্রি দিতে হবে যাতে যদি সে 24 টাকা বা 23 টাকা 50-এ চলে আসে, আপনি যাতে অ্যাভারেজ করতে পারেন। এখানেও আপনি অ্যাভারেজ করতে পারেন। আপনি যত বেশি নিচে অ্যাভারেজ করতে পারবেন, আপনার তত বেশি প্রফিটের সম্ভাবনা বেশি থাকবে। একসাথে শেয়ার কিনে সেটা ট্রেডিং হোক আর ইনভেস্টমেন্ট হোক, যাই হোক, আসলে আমাদের মার্কেট আমরা হয়তো বলি ইনভেস্টমেন্ট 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 বলতে আসলে কিছু না, মূলত 3 মাস 4 মাসের যেটা সেটাও ট্রেড, ওটাও ট্রেড, ওটা হয়তো একটু দীর্ঘ সময় নেয়, ওটাও ট্রেড। তো সব কিছু মিলে আসলে আপনারা এই স্টকটা দেখতে পারেন। এই স্টকের 1 মিনিট যে চার্টটা সেম এর মুন্নু ফ্যাব্রিক্সের মতোই, মানে খুবই টাইট পজিশন আছে, কেউ সেল দিতে চাচ্ছে না। আসলে মানে খুবই ভালো পজিশন আছে এই দুইটা স্টক, মালেক স্পিনিং এবং মুন্নু ফ্যাব্রিক্স। 1 মিনিট চার্টটাও মালেক স্পিনিংয়ের খুব ভালো, ভলিউমও ভালো এবং তার পজিশনটাও খুব ভালো। এখান থেকে এই ধরনের ক্যান্ডেল থেকে কিন্তু সে উপরের দিকে যেতে পারে এই সেন্সে, যেহেতু তার কোয়ার্টার 2 এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো দুটোই অনেক ভালো আসছে। আর মুন্নু ফ্যাব্রিক্স তার গ্রাফসটাও খুব ভালো, 1 মিনিট চার্টটাও ভালো এবং তার 1 ইয়ার্স গ্রাফ যেটা সেটাও খুব ভালো পজিশন আছে। এখান থেকে সেও কিন্তু নিচে আসতে পারে। এই মানে আমি আগেই বলছি, এই ধরনের স্টক আপনারা যদি এন্ট্রি নিতে হয় হাতে টাকা রাখতে হবে যাতে অ্যাভারেজ করা যায়। তো আমি আশা করি যে মুন্নু ফ্যাব্রিক্স এখান থেকে ছোটো একটা আপ মুভমেন্টে যাবে। তারও ইপিএস খারাপ না, ভালোই আসছে। এবং ট্রেডিং শেয়ার আজকে ভালোই লেনদেন হলো, 2 কোটি 24 লক্ষ শেয়ার। সুতরাং আপনারা এই দুটো স্টক দেখতে পারেন। অবশ্যই বাই সেল আপনারা আপনাদের নিজ দায়িত্বে করবেন। আমি গতকালকে চারটা স্টকের অ্যানালাইসিস দিয়েছিলাম, ইফাদ, তার মধ্যে ইউনাইটেড ইন্স্যুরেন্স, রূপালী ব্যাংক, আর একটা হচ্ছে কি যেন, আচ্ছা, এর মধ্যে ইফাদ হল্টেড হলো আজকে। রূপালী ব্যাংকও কিন্তু 4%-এর মতো, 3.5%-এর মতো বাড়ছে। ইউনাইটেড ইন্স্যুরেন্সও কিন্তু 3%, 3.5% বাড়ছে, কিন্তু অ্যাডজাস্টমেন্টে গিয়ে তারা রূপালী ব্যাংক এবং ইউনাইটেড ইন্স্যুরেন্স 10 পয়সা কমে গেছে, কিন্তু প্রাইস কিন্তু ভালোই আপ হয়েছে। আর ইফাদ অটোস হল্টেড ছিল আজকে। তো সব কিছু মিলাই আশা করি আগামী দুই একদিনের মধ্যেও ইনশাল্লাহ মালেক অথবা মনু ফ্যাব্রিক্সের মধ্যে আমরা ভালো কিছু দেখতে পাবো। আপনারা বাইসেল আপনাদের নিজ দায়িত্ব করবেন, সাবধানে থাকবেন। আর অবশ্যই আপনারা যতটুকু সম্ভব ঢাকায় যারা আছেন তারা যে কোনো বিষয় হোক তারা উপস্থিত থাকার চেষ্টা করবেন সমাবেশে। যত মানুষ উপস্থিত হবে সমাবেশে, আশা করি সমাবেশটা তত ভালো সুন্দর হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।